গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আমি বাসি কাজবাজ সব কমপ্লিট করে চান করে ঘরে এসে ঠাকুরটা দিয়ে দিলাম। আর এখন একটু চা করে নেব, চা খেয়ে দে দেখি বাজারে যেহেতু যাইতে লাগে, বাজার যাইতে হবে একটু। চলো এখন বিস্কুটটা ঢুকাবো। তো এই যে চা করে নিয়ে নিছি, চা খেয়ে নেবো এখন, ওটা দিয়ে দিই। চা হুম যাচ্ছি এখন, এই যে ব্যাগ নিয়ে নিছি।
চা।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান। তো চলো এখন আমি ওগুলা বার করব, খরচাপাতিগুলো ধুয়ে ঠুয়ে নিয়ে আসবো, তারপর রান্না জোগাড় করে নিয়ে কি কি নিয়ে আসলাম দেখানোই হয় নাই। এই যে ছোটো মাছ নিয়ে আসা হয়েছে, এইখানেও আছে। আর নিয়ে আসছিলাম টমেটো, কাঁচা কলা, বেগুন, আর এদিকে শাক, ধনিয়া পাতা, পেঁয়াজ, লঙ্কা নিয়েছিলাম। আর এই যে মাছ নিয়েছিলাম এক কিলো, কিছুটা দিয়ে দিচ্ছি এইখানটায় ভাজা করতেছি। আর এদিকে ভাতটাও বসে দিয়ে দিছি। সবজি এখনো কাটার আছে, কেটে নেবো তারপর। এখনই লাইন চলে গেল বন্ধুরা, রান্নাটা শেয়ারই করতে পারতেছি না ভালো করে। আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল রান্না করব, কিচ্ছু দেখাই যাচ্ছে না। এই যে রান্নাটা শেয়ার করতে পারলাম না তোমাদের সঙ্গে। চলো রান্নাটা করে নেই, পরে একবারে দেখাবো তোমাদেরকে।
তো লাইনটা নাই বন্ধুরা, অন্ধকারে রান্না করতেছি। ধনিয়া পাতা কাটে দিলাম, গরম মশলাও দিয়ে দিয়েছি। মাছ রান্না করাটা দেখাইতে পারলাম না, আলু কাঁচকলা দিয়ে। এই যে হয়ে গেছে আমার রান্না, নামিয়ে নেব এখন। গরম মশলাও দিয়ে দিছি। লাইনের কাজ করতেছে তো রাস্তায়, তার জন্য অফ করে রাখছে, কিছু দেখাইতে পারলাম না। হ্যালো বন্ধুরা, এখন বাজে চারটা, আমার রান্নাও কমপ্লিট। এতক্ষণ লাঞ্চ ছিল না, এখনই আসলো লাঞ্চটা। এখন বাজে চারটা। তো আজকে লাঞ্চ মেনু হচ্ছে এই যে কাঁচকলা, এই যে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করছি, এই যে, আর হচ্ছে ছোট মাছ ভাজা চচ্চড়ি করতে চাইছিলাম, তো করতেই পারলাম না, টাইমেই শেষ। আর হচ্ছে সর্ষে শাক ভাজা। তো এই যে ভাতও বেড়ে নিছি এদিকে, এখন খাবো মামি। অনেক লেট হয়ে গেছে আজকে। ছোটো মাছের চচ্চড়ি করতে চাইলাম আর টাইম নেই, অনেক দেরি হয়ে গেছে, করব না, কালকে করব। তো চলো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখো।
এখন ইভিনিং না?
আর নতুন বন্ধুদের বলছি, তোমরা যতজন কমেন্ট করছো কিন্তু ততটা লাইক আমার আসছে না, আর ওয়াচ টাইমও বাড়ছে না। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন সবাই, এটাই অনুরোধ ছিল আমার বলার। লাঞ্চটা করে নিই এখন।
শুভ সন্ধ্যা বন্ধুরা। খাওয়া দাওয়া করে উঠতে উঠতে আবার বেলাটা চলে গেল। এখনই সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, দেখতেই পারলাম। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে আবার। পাঁচটা বাজে এখন, তাতে অন্ধকার হয়ে গেল। চা রেডি হয়ে গেছে, নিয়ে যাব এখন তিনজনের জন্য। তুই এইদিকে খাবি না ওইদিকে খাবি?
যদি চাটা খায় হইছে, দুইটা দেখাইছি হইছে
তো এদিকে লুচি করে নিচ্ছি বন্ধুরা এখন রাতে ডিনারের জন্য।
হইছে করা হচ্ছে।
বন্ধুরা এখন বাজে নয়টা তেতাল্লিশ।
নেক্সট
নে তোরটা। তো আজকে ডিনারে হচ্ছে
নাসি নাসি
লুচি আর হচ্ছে মাছের তরকারি, কাঁচকলা আলু দিয়ে মাছের তরকারি দুপুরকার, আর হচ্ছে শাক, সর্ষে শাক। তো এটা দিয়ে আজকের রাতে ডিনার করা হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata,
bye bye.
Tata, bye bye, see you.
good night.
আর আসতে মাই ফেভারিট বন্ধুরা।